নমস্কার। কলকাতার মধ্যে মিনি পাকিস্তান খুঁজে পাওয়া মন্ত্রী ফিরহাদ হাকিম এই সমস্ত কথাবার্তা বরদাস্ত করবেন তো? যদিও প্রাক্তন তৃণমূল সাংসদ এই মন্তব্য করার পরে তার পরের দেওয়া বক্তব্য থেকেই তার চোখে মুখে আতঙ্ক ফুটে উঠেছে। দুর্গাপুজো বাঙালির কাছে কেবলমাত্র একটি উৎসব নয়, বরং এটি একটি বিশেষ অনুভূতি। শহরের প্রায় প্রতিটি কোণে পুজোর আগমন মানেই আনন্দের ঝড়। এই বছরেও পুজোর প্রাক্কালে প্রকাশ্যে এলো অভিনেত্রী তথা তৃণমূলের প্রাক্তন সাংসদ নুসরাত জাহান। তিনি জানালেন, বিশ্বাস কোনো ধর্মের ওপর নির্ভর করে না। অষ্টমীতে আমি অঞ্জলি দেব এবং তারপরে ভোগও খাব। নুসরাত জাহান মনে করেন, পুজোর সময় সবারই ব্যস্ততা থাকে, তবে পরিবার এবং বন্ধুদের সাথে কাটানো সময় বরাবরই প্রাধান্য পায়। তিনি বিশেষভাবে উল্লেখ করেছেন যে অষ্টমী দুপুরে ভোগ খাওয়া তার প্রিয় অভ্যাস, যদিও এ নিয়ে কটাক্ষের সম্মুখীন হতে হয়েছে। তবুও তিনি দৃঢ়তার সাথে জানিয়েছেন, বিশ্বাস মানুষের ব্যক্তিগত সিদ্ধান্ত এবং এটি কোনো ধর্মের ওপর নির্ভর করে না।